ছাড়েন নাই। যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই, সেটা আপনার জীবনে একবারও করেন নাই। শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য মানুষের হয় না, সেখানে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এরকম বৈপরীত্য থাকলে কিয়ামতের ময়দানে কিভাবে তার সুপারিশ আশা করেন? অতএব ইতিকাফের আমলটা করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। রমজানের শেষ 10 দিন মসজিদে অবস্থান করাটা হলো ইতিকাফ। ভাইরা আমার, কিছু কিছু ইবাদতের নগদ স্বাদ পাওয়া যায়, নগদ স্বাদ পাওয়া যায়। এর মধ্যে থেকে একটা হলো ইতিকাফ। খুব সহজে এর স্বাদটা আপনি উপলব্ধি করতে পারেন। যারা একবার ইতিকাফের স্বাদ পেয়েছেন তাদেরকে ইতিকাফ থেকে আর দূরে সরানো যায় না। ছাত্র জীবন থেকে যখন প্রথম আমার বাবার উৎসাহে আমি ইতিকাফে বসার সুযোগ পেয়েছি, এরপর থেকে রমজানের শেষ দশক আসলে কখনো যদি ইতিকাফ করতে না পারি তাহলে অস্থির এবং পাগলের মতো লাগে। ইতিকাফের স্বাদটা এরকম, কেমন যেন আপনি আল্লাহর রহমতের চৌকাটে, দয়ার চৌকাটে গিয়ে কাপড় চোপড় নিয়ে, বিছানাপত্র নিয়ে, কাঁথা বালিশ নিয়ে আপনি পড়ে গেছেন, মাপ ছাড় পাওয়া ছাড়া আপনি আর বের হবেন না। এই জন্য কেউ যদি লাইলাতুল কদর পেতে চায়, কেউ যদি রমজানের শেষ দশকের সমস্ত ফজিলত পেতে চায়, সে ইতিকাফ করার জন্য মসজিদে ঢুকে যাবে, এই 10 দিন বের হবে না, এটাই যথেষ্ট। আজ আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে রমজানের শেষ দশক আমাদের ইতিকাফের তৌফিক হয় না। মুরব্বী যাদের কোনো কাজ কাম নাই তাদেরকে ধরে ইতিকাফে বসায় দেয়, আর যুবকরা তারা তো অনেক বিজি, অনেক কাজ তাদের, তাদের ফেসবুক টিপতে হয়, ইউটিউব টিপতে হয়, অনেক কাজ করা লাগে, তারা ইতিকাফে বসেন না। এই হারিয়ে যাওয়া আমলটা জিন্দা করবো তো ইনশাআল্লাহ। যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো ছাড়েন নাই, কোন রমজানে ছাড়েন নাই, সে আমল আপনার জীবনে কোন রমজানে হয় নাই। এই রকম বৈপরীত্য নেই কিয়ামতের ময়দানে কিভাবে নবীজি শাফাআত আশা করেন? এটা একবার নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। আমি নিয়মিত ইতিকাফের জন্য উৎসাহ দেই, নিজে করি, অন্যদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে মসজিদগুলোতে লোক ভাড়া করে ইতিকাফের জন্য লোক রাখবেন না। এমন যেন হয় যে লটারি করা লাগে, এত বেশি সংখ্যক মানুষ ইতিকাফের জন্য নাম লেখায়। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হারিয়ে যাওয়া আমলকে জিন্দা করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, 19 নম্বর আমল হলো রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে ইবাদত করা, লাইলাতুল কদর পাওয়ার আশা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে ফিল ভিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে 21, 23, 25, 27, 29 এই রাতগুলোতে বিশেষভাবে ইবাদত বন্দী করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশক আসলে কি করতেন জানেন? তিনি কানা ইযা দাখালাল আশর, রমজানের শেষ দশক যখন শুরু হতো, সাদ্দা মিজারাহু, কোমর বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন, মানে খুব ভালো করে ইবাদতের জন্য লেগে যেতেন। ও আইকাদা আহলা, পরিবারের লোকদেরকে অন্য সময় ডাকতেন না, এই সময় ডেকে তুলতেন, কারণ এত বড় অফার চলছে আল্লাহর তরফ থেকে, পরিবারের লোকরা শুয়ে থাকুক এটা তিনি সহ্য করতে পারতেন না, সবাইকে ডেকে তুলতেন। এবং আহিয়া লাইলা, সারা রাত জেগে ইবাদত করতেন। অন্য সময় সারা রাত তিনি জাগতেন না, একটু হলেও ঘুমাইতেন। রমজানের শেষ দশক রাতে একটু ঘুমাইতেন না। এজন্য আমি বলি, আর কিছু পারেন আর না পারেন, সারা রাত জেগে একটু কোরআন তেলাওয়াত, একটু বসা, অন্য মুবাহ কাজ করা হইলেও করেন, কিন্তু রাতে ঘুমাবেন না। শেষ দশকে নবীজি কখনো ঘুমাতেন না।
অতএব শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর বা শবে কদর পাওয়ার আশা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করতে হবে। 19 নম্বর আমল। 20 নম্বর আমল হলো আল্লাহর কাছ থেকে রমজানে মাগফিরাত পাওয়ার যে সুযোগ আছে, অফার আছে, এই অফার যদি আপনার জীবনে মিস হয়, আবার পরবর্তী রমজান আপনি আসলে হায়াত পাবেন কিনা, তৌফিক হবে কিনা আমি জানি না। রমজানের মতো আল্লাহর পক্ষ থেকে মাফ এবং নাজাতের এত বড় অফার অন্য কোনো সময় আসে না। একটি হাদিসে আসছে, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, প্রতি রাতে রমজানে বহু মানুষকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা, কমন ক্ষমার ঘোষণা করে দেন যে যাও জাহান্নাম থেকে মুক্ত, অমুক মুক্ত, তমুক মুক্ত, সে জাহান্নামে যাবে না, যার জান্নাতের ঘোষণা হয়ে যায়। আল্লাহর এই যে সাধারণ ক্ষমার ঘোষণা হয়, আল্লাহর যে ওপেন এলান হয়ে থাকে, এই এলানটা পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে। এক, শিরক থেকে মুক্ত, কারণ আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য মুশরিক এবং মুশাহিনরা উপযুক্ত না, হাদিসে আসছে। বিধায় নিজের ভিতরে শিরক থাকলে এটা থেকে পরিচ্ছন্ন করে তাওহীদকে স্ট্রং করতে হবে। আর এর পাশাপাশি শাহনা যদি থাকে, শাহনার একটা অর্থ হলো শত্রুতা, বিদ্বেষ মানুষের প্রতি, এগুলো যদি থাকে সে এর উপযুক্ত হয় না। অনেকে বলেছেন শাহনা মানে হলো সুন্নাহ থেকে যদি সরে যায়, বেদাতে লিপ্ত হয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমার আওতায় রাখেন না। অতএব রমজানে, পুরো রমজান জুড়ে আল্লাহর কাছ থেকে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শিরক এবং হিংসা, বিদ্বেষ, শত্রুতা এগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করার চেষ্টা করতে হবে। এটা রমজানের 20 নম্বর আমল। রমজানের 21 নম্বর আমল হলো সাধারণ যে রুটিন কাজগুলো আছে, ভালো কাজ, যত ভালো কাজ আছে, জিকির, আজকার, দুরুদ, দোয়া, তাসবিহ, তেলাওয়াত, সব সাধারণ কাজগুলো অধিক পরিমাণে এই মাসে করার চেষ্টা করতে হবে, কারণ এটা আমলের মৌসুম। এবং 22 নম্বর সর্বশেষ আমল হলো রমজানের একেবারে শেষের দিকে এসে যখন ঈদের চাঁদ উঠে গেছে, আপনি ফিতরা দিবেন। এই ফিতরাটা দিতে হবে আপনাকে ঈদের নামাজের আগে আগে। আমাদের সমাজে এখনো বহু মানুষ ফিতরা এটা আটকায় রাখে, ঈদের নামাজের পরে গরিব দুঃখী দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাত। যে ব্যক্তি এই ঈদুল ফিতরের আগে, নামাজের আগে আগে ফিতরা দিবে, তার